এখন রিক্সা চালাও ভাত পাইতেছি না। সব দিকে উন্নয়ন, উন্নয়নের ঠেলা মনে করেন এই বিশ্বের মধ্যে মনে করেন আলোচিত হয়ে গেছিল যে শেখ হাসিনা একটা ছোট দেশ হয়ে এত উন্নয়ন কিভাবে করে। কিসের স্বাধীন? এটা আবার কিসের স্বাধীন? স্বাধীন তো একাত্তর সালে হয়েছে, এটা আবার কিসের স্বাধীন? এটা হলো ভণ্ডামি স্বাধীন। তার কারণ এই যারা মনে করেন এই কুড়া নামে ভুয়া আন্দোলন করেছে তা করেছে তারাই মনে করেন বলছে যে এটা কোনো কুড়া আন্দোলন ছিল না, এটা ছিল ষড়যন্ত্রমূলক মাস্টার মাইন্ড করে হাসিনাকে মারি ফেলানি আন্দোলন, হাসিনার পতনের আন্দোলন। আমরা সাধারণ মানুষ মনে করেন এটাই জানি, তার কারণ ওগর কথায় ওরাই ই খেছে। তাহলে এটাগুলো হাজার হাজার পুলিশ মারা গেল, তাহলে এই পুলিশের বিচার হয় না কেন? আপনার সব দিকেই মনে করেন মানুষের অশান্তি, তাহলে আমরা সাধারণ মানুষ কোন দিকে যাব বলেন? এরা তো মনে করেন ভুয়া নামে কুড়া নামে কুড়া নামে ভুয়া আন্দোলন করে মনে করেন আজকে তামান বাংলাদেশের মানুষকে মনে করেন আজকে ধ্বংস করলো, আমাদের মধ্যে সাধারণ মানুষকে পথের ভিখারি বানাইলো। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। এই জন্যই মনে করেন এই চোদ্দ মাসে যে মানুষের উপর অত্যাচার জুলুম স্বৈরাচারী আচরণ করবে নাকছে, এর মধ্যে মনে করেন আপনি আল্লাহর তরফ থেকে মনে করেন আপনি গজব করবেন এগোর বিরুদ্ধে। এখন দেখলেন না এই যে ভূমিকম্প হয়ে এলো, এটা কি এমনি হয়েছে? এটা আল্লাহর তরফ থেকে মনে করেন গজব পড়ে গেছে গা। তার কারণে এদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে গা। এখন মনে করেন আপনার এক স্লোগানই হলো, আমরা স্বাধীন করেছি মানুষের ভোগান্তি করার জন্য, আমরা স্বাধীন করেছি মানুষের অস্থির অস্থিরতা করার জন্য, আমরা স্বাধীন করেছি মানুষকে গরিব মানুষকে সর্বনাশ করার জন্য। আমরা এটাই দেখতেছি। তার কারণ এটা মনে করেন একটাই ছিল না, কিন্তু মনে করেন আমরা সাধারণ মানুষ আগে হাজার গুণে ভালো ছিলাম, এক হাজার না থাকতে একশো গুণে ভালো ছিলাম, আমরা সব দিক দিয়ে ভালো ছিলাম, মানুষের নিরাপত্তা আছিল আগে। এখন মনে করেন একটা গাছ পর্যন্ত মনে করেন নিরাপত্তা নাই, তাহলে মানুষ এখানে কি করবে? এখন যদি মনে করেন পুলিশও যেরকম মনে করেন আজকে অসহায় এই বাংলাদেশে, আমরা সাধারণ মানুষ মনে করেন অসহায়। তার কারণ একটা ব্যক্তি বলুক যে কেউ শান্তিতে আছে, একটা ব্যক্তি বলতে পারবে না যে কেউ শান্তিতে আছে। তার কারণ আগে কাম কাজের সব দিকে ভালো ছিল, কাম কাজ করি মানে আমরা সারাদিন কাম কাজ করেছি, সন্ধ্যা হলে হাজার বারোশো টাকা নিয়ে পরিবার নিয়ে সুন্দর মতো চলেছি। এখন রিক্সা চালাও ভাত পাইতেছি না। তা আমরা আমরা কোন ইয়ের মধ্যে আছি দেখেন? একটা মানুষ মনে করেন বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ মানুষ বর্তমানে অশান্তিতে আছে, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণে এই বিচারটা যে হলো আপনারা করেন, আগে তো আমরা দেখছি মনে করেন আপনার সব দিকে উন্নয়ন, উন্নয়নের ঠেলা মনে করেন এই বিশ্বের মধ্যে মনে করেন আলোচিত হয়ে গেছিল যে শেখ হাসিনা একটা ছোট দেশ হয়ে এত উন্নয়ন কিভাবে করে। কিন্তু এই এই শয়তানারা এই কি না করিয়া ভুয়া আন্দোলন না করিয়া আজকে মনে করেন আমাদের বাংলাদেশকে ধ্বংস করলো, আমাদের সাধারণ মানুষকে পথের ভিখারি বানালো। আমরা এটাই দেখতে আছি। তার কারণ বাংলাদেশের মধ্যে কোনো শান্তি নাই। বর্তমান মনে হয় দেশের মধ্যে আপনার নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে, লুটপাটের বাংলাদেশ, আন্দোলনের বাংলাদেশ, সন্ত্রাসী কায়েমের বাংলাদেশ, আমরা এটাই দেখতেছি। চাঁদাবাজি নামে পরিচিত হয়ে গেছে বাংলাদেশ।